উদযাপিত হল ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে চট্টগ্রাম পরিষদের উদ্যোগে কলকাতা ফ্রেঞ্চ রো গরফাস্থিত দেশপ্রিয় ভবনে ১৫ই আগস্ট সকাল 11:30 ঘটিকায় জাতীয় পতাকা উত্তোলন ও ফুল মাল্যদানের মাধ্যমে পরিষদের কার্যকরী সভাপতি পীযূষকান্তি সেনের সভাপতিত্বে ও সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেনের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন পীযূষকান্তি সেন, সাধারণ সম্পাদক সঞ্জয় কুমার চৌধুরী, নমিতা চৌধুরী, প্রদীপ কুমার সেন, তরুণ বিশ্বাস, আশুতোষ দাস প্রমুখ। শর্মিলা দেব মণ্ডলের দেশাত্মবোধক গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সহসভাপতি সুনীল সরকার, সুজিত ভৌমিক, সহসম্পাদক সমরজিৎ ভৌমিক, মিলান চৌধুরী, সুধাময় ভট্টাচার্য, মিলান মুহুরী, দীপু চৌধুরী, অঞ্জন চৌধুরী, রীতা বৈদ্য, শর্মিলা দেব মণ্ডল, দোলা দাশগুপ্ত প্রমুখ। পুষ্পার্ঘ্য অর্পণ করেন। স্বাধীনতার সার্বভৌমত্ব ও দেশের অখণ্ড রক্ষা করার ব্যাপারে ও ভারতের স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন ধারায় মাস্টারদা সূর্য সেন ও চট্টগ্রাম যুব বিদ্রোহ সহ বিভিন্ন বিষয়ে বক্তাদের আলোচনায় উঠে আসে। সভাপতি উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। ওরে এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা। ঘরে নাই রে কড়া কড়ি, দিনে দিনে বাড়লো দেনা। ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে?
তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে।
ধন্যবাদ। আর আমি পরবর্তী তরুণ বিশ্বাস, একজন সাংবাদিক, তার দু চার কথা, তার চিন্তা ভাবনা থেকে তার কথা নিয়ে আজকের এই বক্তব্য নিয়ে নেব।
সরকার চ্যানেলে দেখেছি, আমি পাইনি। আমাদের চট্টগ্রাম পরিষদের উদ্যোগ হবে যে সূর্য সেনকে ভালো ঠিকভাবে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, ছাত্রদের মধ্যে পৌঁছে দেওয়া। ইতিহাসকে বিকৃত করা চলবে না, নতুন ইতিহাস লিখতে হবে আর মানুষের নিজের দায়িত্ব সম্বন্ধে সচেতন হতে হবে। এই কত কথা আমার শরীরটা ভালো লাগছে না, তো বলিদান দিয়েছেন তাদের কথা আমরা এখনো সঠিকভাবে জানতে পারি না। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতি অথবা জাতের করিবে প্রাণ, দিতেছে যে তরুণ তুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। আমাদের প্রত্যেকের মধ্যে স্বাধীনতার প্রতি যে শ্রদ্ধা থাকার কথা, স্বাধীনতা বলতে আমরা যা বোঝাই সেই কথাটাকে আমরা আমাদের মর্মে মর্মে উপলব্ধি করতে হবে। স্বাধীনতার পিছনে রাজনীতি রেখে স্বাধীনতাকে কলুষিত করা কখনোই উচিত নয়। আমরা চাই পূর্ণ স্বাধীনতা, যে স্বাধীনতা পেয়েছি সেটা নয়। আমি বিভিন্ন জায়গায় দেখি নানা অনুষ্ঠানের মধ্যে আমাদের সূর্য সেনের নাম, এরকম একজন
আপনি দিয়ে দেন আগে। আপনি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ফুলটা দিয়ে দিচ্ছি। সভাপতি পীযূষ সেন ফুল দেবেন, তারপরে সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় চৌধুরী দেবেন, তারপরে বাদ বাকি আমরা একে একে প্রত্যেককে ফুল দেওয়ার জন্য অনুরোধ করব।
এটা পেয়েছে 1947 সালে। অত্যন্ত এলোমেলো সময়ের মধ্যে আমরা আছি। ভারতবর্ষ আমাদের একটা মানচিত্র। আমাদের দেশের সুষ্ঠু স্বাধীনতা যদি আমাদের দরকার হয়, অবশ্যই আমাদেরকে মানতে হবে যে আমার পার্শ্ববর্তী দেশগুলো, তাদের মধ্যে এমন স্বাধীনতা দরকার যেই স্বাধীনতা অন্তত মানুষের উন্নয়নশীল হয়। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যতটা না উন্নয়নশীল, তার থেকে অনেক বেশি ভারতবর্ষের উন্নয়নে তারা অত্যন্ত হিংসাশ্রয়ী এবং ভারতবর্ষকে ছোট দেখানোর জন্য তারা যেন সদা তৎপর এই অবস্থার মধ্যে রয়েছে। এরকম দেশের যা হওয়া যায় সেরকমই আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তার কিন্তু এখনো পর্যন্ত তারা অন্ন বস্ত্র নিয়ে লোকের কাছে হাহাকার করছে, সারা পৃথিবীর কাছে ভিক্ষা করছে। শ্রীলঙ্কার ওই অবস্থা হয়েছে। আর একদম সম্প্রতি বাংলাদেশ, তারা শুধুমাত্র একটা জাতিকে ঘৃণা করতে গিয়ে, একটা হিন্দু জাতিকে ঘৃণা করতে গিয়ে সমগ্র দেশটাকে তারা একেবারে জলাঞ্জলি দিয়েছে। এই অবস্থায় আমরা যখন ভারতবর্ষে বাস করি,
আমরা অতিক্রান্ত করতে চলেছি, আমাদের স্বাধীনতা এসছে। এখনো মনে হয় যে প্রত্যেকটি স্বাধীনতা দিবসই আমাদের নতুন করে শপথ গ্রহণ। আমরা আগামী দিনগুলোকে কিভাবে পালন করব, আমরা আগামী দিনে আমাদের ভূমিকা কি থাকবে। একটা 7 দশক ধরে আমরা অবশ্যই অনেক উন্নতি করেছি, আমাদের ভারতবর্ষ অনেক উন্নতি করেছে। ভারতবর্ষের গণতন্ত্র তার কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও গণতন্ত্র অটুট থেকেছে। ভারতবর্ষের আর্থিক উন্নতি হয়েছে, সব দিকেই উন্নতি হয়েছে। কিন্তু তা সত্ত্বেও যে উন্নতিটা আমরা আশা করেছিলাম সেটা বোধহয় হয়নি, সেটা আর্থিক ক্ষেত্রেই হোক আর অবশ্যই বলতে হবে সামাজিক ক্ষেত্রে। যে আমরা উন্নতির জন্য আমাদের লড়াইটা ছিল, সেই প্রার্থিত যে উন্নতি সেটা আমরা হয়তো অর্জন করতে পারিনি, সেই জন্য আমাদের অনেক আক্ষেপ হয়। তা সত্ত্বেও আমাদের প্রতিটি স্বাধীনতা দিবসে আমরা নতুন নতুন করে ভাবনা চিন্তা করি। আমরা আশা করব আগামী দিনের যে স্বাধীনতা সংগ্রামগুলো আসবে সেই দিনগুলোতে আমরা একটা একটা করে আমাদের এই আক্ষেপগুলো দূর করতে পারব। আসলে মানুষের যে প্রার্থনা সেটা কখনোই পূর্ণতা পায় না, কারণ আমরা দেখেছি যে পৃথিবীর ইতিহাসে যে সমস্ত উন্নত দেশগুলো আছে তারাও তাদের বিভিন্ন অভাব অভিযোগের জন্য তাদের সরকার পরিবর্তন হয়, তারা সরকার পরিবর্তন করে।
তা আমাদের এখানেও সেটা হয়, আমাদের এখানেও সেটা হচ্ছে। সুতরাং আমরা উন্নত দেশগুলো যেমন তাদেরও প্রার্থনার সবসময় পূর্ণ হয় না, তাই তারা সরকার পরিবর্তন করে আবার নতুন করে স্বপ্ন দেখে। আমরাও কিন্তু সেইভাবেই স্বপ্ন দেখতে পাই। আমাদের যে উন্নতি হয়েছে সেটা আরও উন্নত হোক।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
শ্রদ্ধা, ভালোবাসা। সঙ্গে সঙ্গে এটা জানাই, সারা ভারতবর্ষে যখন উত্থান করার জন্য যে মাস্টারদার নেতৃত্বে মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম শহর বন্দরকে পুরো ব্রিটিশদের কারাগার থেকে মুক্ত করে ভারতের পতাকা উত্তোলন করেছিল, আজ আমরা তারই ধারক বাহক হিসেবে চট্টগ্রাম পরিষদ আরও এগিয়ে যাচ্ছে। আজ যেখানে দিকে দিকে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের উদযাপন হচ্ছে, সাথে সাথে কিন্তু চট্টগ্রামের নামও কিন্তু ততস্বরে উচ্চারিত হচ্ছে। কিছু ক্ষেত্রে হয়তো পিছিয়ে পড়ছে ঠিকই, একদম ঠিক কিছুক্ষণ আগেই যে সঞ্জয় যে কথাটা বলেছে, সেখানে কালকে রাত্রে আমি আমার পরিবার নিয়ে সেখানে আমি ছিলাম এবং সেই ক্ষেত্রে আমার কাছেও সেই অবশ্য ছিল না যে প্রীতিলতার ছবি, কিন্তু আমার কাছে দুটো ছবি ছিল। একটা হচ্ছে ভারতের তেরঙ্গা পতাকাটা সবচেয়ে বড় লাঠিতে বেঁধে আমি কিন্তু অনেক তৎস্বরে সেভাবে চিৎকার করে চেষ্টা করেছি, আমরা যে আছি, চট্টগ্রাম পরিষদ এখনও আছে, যে স্বাধীনতার জন্য মূল কারাগারে যেভাবে তারা নিজেদের আত্মবলিদান দিয়ে ভারতবর্ষের স্বাধীনতার পথ দেখিয়েছিলেন, চট্টগ্রাম পরিষদ আজও সেখানে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
হ্যাঁ, একটু নামিয়ে দিয়ে খুলে দেন, নামিয়ে দিয়ে খুলে দেন, নামিয়ে দিয়ে খুলে দেন।
ইয়ে আসো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দাঁড়াও, আমি মিষ্টি মিষ্টি খাবে না, আমি চলে যাবো বললে হয়। দাঁড়াও, আমরা
দিয়েছেন সুনীলদা।
সবাই দিয়েছে, ওটা একজনকে ধরিয়ে দাও, ইয়েকে প্রদীপ, ওটা একটু ধরো।
হয়েছে।
বসো বসো বসো, যাও তো বাড়ির কাছে তুমি যাবে বললে হয়ে যায়।
হুম হুম হুম। আগে আপনি দিয়ে নেন।
অনেক আগে চলে এসেছি।
ঠিক আছে।
গরমও আছে, গরমও লাগছে আপনার, সুতরাং
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুর জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মুখে জোগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মুনির বুকে জোগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে।